আমরা 6 দফা দাবিতে আছি। আমরা আহত নিহতদের সঠিক সংখ্যা জানতে চাচ্ছি। আমরা প্যারেন্টসদেরকে আশ্বাস দিতে চাচ্ছি যে না, আপনারা প্রত্যেকটা হসপিটালের দুয়ারে দুয়ারে ঘুরেন না, আপনারা আপনাদের বাচ্চা নেই এটাও আমরা বলতে পারতেছি না, কারণ আমাদেরকে ঘুরতে হচ্ছে প্রত্যেকটা হসপিটালে হসপিটালে। আমরা চাচ্ছি যে আমাদের এরিয়াতে প্রত্যেকটা এলাকা ভিত্তিক যাতে একটা ভালো হসপিটাল বানানো হয়, কারণ কালকে যেটা আমরা দেখেছি প্রত্যেকটা বাচ্চাকে নিতে গিয়ে আমাদের বাচ্চারা রাস্তায় মরে যাচ্ছে, সাফার করতেছে। কারণ হচ্ছে গিয়ে এখানে একটা কোনো বার্ন ইউনিট নাই, একটা মাত্র বার্ন ইউনিট বাংলাদেশের বা ঢাকার মধ্যে, ঢাকা মেডিকেলে। কি কেন আমরা চাচ্ছি যে একটা সুষ্ঠু নগর গঠন করা হোক। বাংলাদেশের বুয়েটে কুয়েটে থেকে যে বাচ্চা কাচ্চারা, যে স্টুডেন্টরা ইউআরপিতে পড়তেছে তাদেরকে মূল্যায়ন দেওয়া হয় না, তাদেরকে বাংলাদেশে মূল্যায়ন দেওয়া হয় না, তাদের প্রজেক্টকে মূল্যায়ন দেওয়া হয় না। তারা কি করে? তারা দেশের বাইরে চলে যাচ্ছে। তারা আমাদের দেশটাকে তো আগে গুছাবে, তারা আমাদের দেশটাকে গুছাতে দিচ্ছে না তাদেরকে। আমাদের দেশের এই অগোছালো অবস্থার জন্য দায়ী কারা? প্রভাবশালী ব্যক্তিরা যেখানে মন চায় সেখানে দালান গড়ে।